আচ্ছা।
সালাম আলাইকুম মা। দেখ তুই অনেক জায়গায় প্রতারিত হইছস, লাস্টে আমার এখানে আসলি, কথা বুঝছস?
ওয়ালাইকুম।
তুই টাকা রেডি করতে পারছস, তাই অল্প কিছু টাকার মধ্যে তোর কাজটি করে দিতেছি, তোর আসনটা সাজাইলাম, কথা বুঝছস?
জি।
তোর কাজটা আমি করে দিতেছি, সমস্যা নাই। তোর প্রতি তোর চেহারা দেখে আমার মায়া লাগছে খুব। তোর কাজটা আমি খুব অল্প টাকার মধ্যে করে দিতেছি। বাবার জন্য দোয়া করিস।
আমার কাছে জি ইনশাল্লাহ অনেক দোয়া করবো আপনার জন্য।
আমি রাজনের গুরু, কোনোদিন মানুষকে ধোঁকা দেই না। যে সাধন সাধকগুলি তার জন্য শেখানো হলো, সে আমার শিষ্য, কোনোটা ব্যর্থ হয় না। 100 থেকে 100 কোয়ালিটিতে মানুষের কিছু কিছু জিনিসগুলি একটু দূরে, মানে সময় লাগে, কিছু কিছু দা শর্টকাটে হয়ে যায়। এই আমি রাজনকে যে শিক্ষা দিলাম যথেষ্ট গুরুর কাছে আমি। জয় গুরু।
সালাম আলাইকুম মা। এই যে তুই যে কাজটা দিছিলি, কথা বুঝছস, পরে তোর এই যে কাজের জন্য দিনের রাত বানাইছি, রাইতের দিন বানাইছি, এইভাবে 24 ঘন্টা একটা না আমার আসনও থাকতে হইছে, কথা বুঝছস? আসন থেকে আর উঠতে পারিনি 24 ঘন্টা, আমার খুব কষ্ট হইছে মা। তবে কাজটার রেজাল্ট পাইছস?
হ, পাইছি বাবা।
আচ্ছা, 24 ঘন্টা সময় দিছিলাম, কতক্ষণের মধ্যে রেজাল্ট পাইলি?
12 ঘন্টার মধ্যে।
আচ্ছা ঠিক আছে মা, তুই দোয়া করিস আমার জন্য, ঠিক আছে? হ্যাঁ বল মা, তুই জয় গুরু। তুই দেখ এই যে তোর কাজটা মাত্র সম্পূর্ণ করলাম, কথা বুঝছস? একটা চালান বাকি ছিল, মাত্র সম্পূর্ণ করলাম। আমি চ্যালেঞ্জের মোকাবেলায় কাজ করি, তুই সর্বোচ্চ 3.5 ঘন্টার ভিতরে রেজাল্ট পায়ে যাবি। তুই 3.5 ঘন্টা পাক পবিত্র থাকবি, কথা বুঝতে পারছস?
হ্যাঁ, আমার স্বামী আমার কাছে আসে না, আমাকে দেখতে পারে না, ঠিক আছে, আমাকে বাড়িতে নেয় না। তারপরে আমার কাছে বলে আমি এটা দিতাম এটা দিতাম, আমি গরিব মানুষ, কিভাবে এটা?
আহা মা, কান্দিস না তুই, মা কান্দিস না, তুই কান্দিস না, কান্দিলে আমার মনে কষ্ট লাগে। তোর কাজটা আমি খুব দ্রুত সময়ে সমাধান করে দিব, কথা বুঝছস? তাও কান্দিস না।
বর্ষাকালী,
শ্মশানকালী,
শ্মশানকালী,
পাতালকালী,
পাতালকালী,
যক্ষিণী সাপিনী,
যক্ষিণী সাপিনী,
মহারমণী।
মহারমণী।
আচ্ছা মা, এখনই তো খেলা জমবে, বিয়ে ঠিক হইছে? আমি এই যে দেখ তোর আসনটা সাজাইতাছি তোর কাজের জন্য, আমি এক্ষণ বিয়ে ভেঙে দিতাছি, তুই তাও মা কান্না করিস না, কথা বুঝছস?
হ্যাঁ।
মা তুই বাবার কাছে আসছস, মা কান্না করিস না, তোর কাজটা আমি এখনই করে দিতেছি বললাম তো।
সালাম।
হ্যাঁ দিদি, ওই যে তোর কাজটা সবকিছু কমপ্লিট করলাম, তোর একটা তাবিজ নদীতে ফালাইয়া রাখলাম, কথা বুঝছস? নদীতে মাছের সাথে ফালাইয়া রাখছি। আর একটা তাবিজ তোর জিনের মাধ্যমে আজকে রাতে তুই বিছানার নিচে পাবি, কথা বুঝছস? ওই তাবিজটা তুই হাতের ডাকনার ভিতরে, হ্যাঁ, সাদা রঙের সুতা দিয়ে এই তাবিজটা তুই 4 দিন বাইন্ধা রাখবি,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? তুই রেজাল্ট পেয়ে যাবি ইনশাল্লাহ।